আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। স্বাগতম SRK SUKLAL YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে স্ট্রবেরি শেক কীভাবে বানাতে হয় এবং স্ট্রবেরি শেকে কি কি লাগে। আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে স্ট্রবেরি শেক আবার কীভাবে বানাতে হয়। তো কোনো ব্যাপার না, আপনারা ঘরে বসে থেকে একদম স্ট্রবেরি শেক বানিয়ে ফেলতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা দেবেন, তাহলে স্ট্রবেরি শেক আপনারা অবশ্যই বাড়িতে বসে থেকে একদম নির্ভয়ে আপনারা বানাতে পারবেন। তো স্ট্রবেরি শেক বানানোর জন্য কী কী জিনিসের প্রয়োজন হয়, সেই জিনিসের নামগুলো কী কী আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো এবং ওই জিনিসগুলোর নাম বলে দেবো। তো ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করবে না। হয়তো স্কিপ করলে তোমরা কিছু মিস করে যাবে, সেই জিনিসটা তোমরা বুঝতে পারবে না। strawberry shake বানানোর জন্য তুমি strawberry আইসক্রিম নেবে, যদি ফ্রেশ strawberry থাকে তাও নেবে। তো দুটো জিনিস দিয়ে স্ট্রবেরি শেক বানানো হয়। তো প্রথমত তোমরা যখন strawberry আইসক্রিম নেবে, strawberry আইসক্রিম বেশি না, এক স্কুপ উঠাবে। এক স্কুপ মানে এতটুকু হবে, গোল করে তুমি উঠাবে। তো ওই strawberry আইসক্রিমটা উঠানোর পরে তুমি কি করবে, সুতাটা জারের ভিতরে ওই strawberry আইসক্রিমটা রাখবে। তারপরে তুমি 1 চামচ চিনি দেবে এবং 3 চামচ দুধ দেবে। প্রতিটা শেকের একটাই নিয়ম, তুমি চিনি, দুধ আর যে শেক বানাবে সেই ফ্লেভারটা দেবে, ঠিক আছে? তো প্রতিটা শেকের একটাই নিয়ম, তোমরা নির্ভয়ে বানাতে পারো। স্ট্রবেরি শেক যখন তুমি বানাতে শুরু করবে, তখন আইসক্রিমটা ওই জারের ভিতরে রাখলে, ঠিক আছে, তো খানিকক্ষণ বাইরে রেখে দেবে। খানিকক্ষণ বলতে গেলে তোমাকে ওই 10 থেকে 12 সেকেন্ড মতন ওই শেকের যে আইসক্রিমটা আছে, ওই স্ট্রবেরি শেকের যে আইসক্রিমটা, ওটা তুমি বাইরে রাখবে, যাতে হালকা গলে যায়। 10 থেকে 12 সেকেন্ড বাইরে রাখার পরে স্ট্রবেরি আইসক্রিমটা যখন তুমি হালকা দেখছো যে গলা গলা ভাব হয়েছে, তখন কি করবে, ওর ভিতরে 3 চামচ দুধ ঢালবে এবং চিনি ঢালবে। তিনটে জিনিস যখন তুমি ঢেলে দিলে, তারপরে কি করবে, তুমি জারটাকে মিক্সারের ওপরে রাখবে। রাখার পরে কি করবে, ফার্স্ট 1 নম্বরে দিয়ে হালকা করে ঘুরিয়ে নেবে। যখন দেখবে যে মিক্সটা হতে থাকছে, পুরোপুরি শেকটা একদম মিক্স হতে থাকছে, তারপরে কি করতে হবে, তোমাকে 2 নম্বরে দিতে হবে। 2 নম্বরে দেওয়ার পরে যখন তুমি দেখবে শেকটা পুরোপুরি মিক্স হয়ে গেল, ঠিক আছে, একদম ভালো মিক্স হয়ে গেল। প্রথমত তোমরা এইভাবে শুরু করবে। শুরু করার পরে তারপরে তোমাদেরকে আরেকটি জিনিস করতে হবে। সেই জিনিসটা কি দেখো, আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার সাইডে দেখতে পাচ্ছ যে একটা strawberry আছে। তো strawberry একটা ভ্যারাইটিস ফ্রুটস, ঠিক আছে। strawberry দেখতে লাল এবং খেতে অনেক সুন্দর এবং সুস্বাদু। তো তোমরা এই স্ট্রবেরিটা যখন নেবে, strawberry তুমি যদি ফ্রেশ strawberry পাও তাহলে আরও ভালো, কিন্তু ফ্রেশ strawberry অতটা মার্কেটে পাওয়া যায় না, তার জন্য সবাই আইসক্রিমই ইউজ করে শেক বানানোর জন্য। তার জন্য যে আইসক্রিমটা তুমি পাশে দেখতে পাচ্ছ, এটা হলো লাসা কোম্পানির আইসক্রিম।
এই আইসক্রিমটা প্রথমতই তোমার গোলাপি কালারের দেখতে থাকে। অনেকেই দেখি যে স্ট্রবেরি শেকে মানে কালার ইউজ করবে, তো তোমরা মোটেও কালার ইউজ করবে না। কালার ইউজ করলে শেকের টেস্ট খারাপ হয়, দেখতে ভালো হলে কী হবে কিন্তু কমপ্লেনও আসতে পারে। তার জন্য তোমরা অবশ্যই বলে দিচ্ছি তোমরা কালার ইউজ করবে না। হ্যাঁ, স্ট্রবেরি শেক কোনো সময় ক্রাশ দিয়ে বানানোর চেষ্টা করবে না। ক্রাশ দিয়ে বানালে কি হয়, শেক লুজ হয়ে যায় এবং শেকের টেস্ট হারিয়ে যায়। তার জন্য তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, স্ট্রবেরি যদি ফ্রেশ স্ট্রবেরি পাও তাহলে আরও ভালো। আর আইসক্রিম দিয়ে সবসময় বানানোর চেষ্টা করবে, তাহলে কোনো কমপ্লেন আসবে না, কোনো টেস্টের কোনো ডিফারেন্স থাকবে না, একদম পিওর স্ট্রবেরি টেস্ট আসবে। তার জন্য তোমাদের মাইন্ডে রাখতে হবে যে ক্রাশ দিয়ে কোনো সময় স্ট্রবেরি শেক বানানো চলবে না। ক্রাশ দিয়ে মূলত তুমি অন্য কোনো জিনিস বানাতে পারো, যেমন তুমি মজিটো বানাতে পারো, যেমন তুমি অনেক অনেক ফ্লেভার আছে, ঠিক আছে, ক্রাশ দিয়ে ওই সবগুলো বানানো যেতে পারে, কিন্তু শেক কোনো সময় তুমি বানাবে না। শেক বানালে টেস্ট খারাপ হতে পারে 100%। শেক যখন তুমি মিক্স করে ফেলবে, মিক্স করার পরে তোমাকে একটা গ্লাসের প্রয়োজন হবে। সেই গ্লাসটি কি, প্লাস্টিকটা একটা মাঝারি সাইজের গ্লাস। ওই গ্লাসটায় তুমি শেকটা ঢালবে। তার জন্য তোমাকে কী ইউজ করতে হবে, স্ট্রবেরি সিরাপ। একটা সিরাপ ইউজ করবে, সেটা হলো স্ট্রবেরি সিরাপ। তার জন্য তুমি কী করবে, ওই গ্লাসটার চারি সাইডে তুমি ভালো করে স্ট্রবেরি সিরাপ লাগিয়ে নেবে। স্ট্রবেরি সিরাপ লাগানোর মূল উদ্দেশ্য হলো শেকটার সাথে ম্যাচিং করার জন্য। মানে স্ট্রবেরি যেমন গোলাপি, ওই শেকের যে সিরাপ আছে ওটাও গোলাপি। তো ম্যাচিং করার জন্য তোমাকে সিরাপ অবশ্যই ইউজ করতে হবে। সিরাপ না ইউজ করলে শেকের মানান আসে না এবং শেকের টেস্ট হারিয়ে যায়। তো অবশ্যই প্রতিটা শেকের অন্য অন্য সব সিরাপ আছে, স্ট্রবেরি শেকের জন্য স্ট্রবেরি সিরাপই তুমি ইউজ করবে, অন্য কোনো সিরাপ ইউজ করবে না। অন্য কোনো সিরাপ ইউজ করলে কী হয় বন্ধুরা, অন্য কোনো সিরাপ ইউজ করলে শেকের টেস্ট খারাপ হয় এবং আলাদা একটা স্বাদ আসে। তার জন্য তোমাকে বারবার বলে দিচ্ছি স্ট্রবেরি সিরাপ ইউজ করবে স্ট্রবেরি শেকে। গ্লাসের চারি সাইডে যখন তুমি সিরাপ লাগিয়ে নিলে, তারপরে তো ওই শেক যেটা মিক্স করলে সেটা তুমি গ্লাসের ভিতরেও ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে তোমাকে কী করতে হবে, এক স্কুপ স্ট্রবেরি আইসক্রিম, মানে দ্বিতীয়বার আরও একবার তোমাকে এক স্কুপ স্ট্রবেরি আইসক্রিম ওই শেকের ওপরে রাখতে হবে। তো শেকের ওপরে রাখার পরে তোমাকে যে কাজটি তোমাকে করতে হবে, আবার কী করবে, ওই আইসক্রিমের ওপরে আবার স্ট্রবেরি সিরাপ দিয়ে তুমি কাভারিং করবে, মানে ওর উপরে ভালো করে লাগাবে। লাগানোর পরে তোমাকে কী করতে হবে, শেক প্রত্যেকটা শেকের উপরে ক্যাশু এবং টুটি ফুটি এবং কর্নফ্লেক্স এবং সুগার বল, এই চারটে জিনিস তুমি অবশ্যই রাখবে, মানে শেকের ডেকোরেশন করার জন্য। ডেকোরেশন করার জন্য একটাই ভালো কাজ, সেটা হলো তোমার শেক দেখে আরও একটা সৌন্দর্য বাড়ায় এবং শেকটা যখন তুমি খাবে তখন আরও সুস্বাদু লাগবে, ঠিক আছে। যখন ক্যাশুর সাথে যখন তুমি ওই শেকটা খাবে তখন আলাদা একটা ফ্লেভার আসবে, ক্যাশুর ফ্লেভার আসবে এবং স্ট্রবেরি ফ্লেভার আসবে।
তো তোমরা বাড়িতে শেক বানানোর জন্য খুবই বিভ্রান্ত হচ্ছ, অসুবিধা হচ্ছে। তো কোনো ব্যাপার না, তোমরা বাড়িতে কি করবে, যদি শেক বানাতে চাও তোমরা অবশ্যই একদিন আগে ফ্রিজে, তোমাদের যে কোনো একটা ফ্রিজ থাকবে, ওর ভিতরে এক গ্লাস দুধ তুমি রেখে দিবে, ঠিক আছে? সেই দুধটা পরের দিন যখন তুমি বার করবে তখন দেখবে হালকা কাট্টা হয়ে গেছে। তো সেই দুধটা দিয়ে তুমি শেক বানাতে পারো, কোনো প্রবলেম হবে না। আর আইসক্রিম বলছো, তো আইসক্রিম তুমি বাজারে পেয়ে যেতে পারো। তো শেক তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো আমার এই ভিডিওটা দেখে। তো আজকে ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি শিখিয়ে দিলাম যে স্ট্রবেরি শেক কিভাবে তৈরি করতে হয়। তোমরা বাড়িতে বসে থেকে অবশ্যই তোমরা শেক বানাতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আগামী দিনে তোমাদেরকে আরও একটি নতুন শেকের ব্যাপারে আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো ততক্ষণ এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটাকে ক্লিক দিয়ে অল অপশান প্রেস করে দিন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণে তোমাদেরকে জয় হিন্দ, জয় ভারত।